আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাসে আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় দুইয়ের অনুশীলনী দুই দশমিক তিনের ম্যাথ বাইশ যেটা রয়েছে বাইশ নং কোয়েশ্চেন আগ পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা তেইশ এবং চব্বিশ যে ম্যাথ দুটো রয়েছে এটা নিয়ে আমরা একটু আলোচনা করবো, কারণ এই ম্যাথগুলো আসলে প্রতিটা স্টুডেন্টেরই অনেক অনেক বেশি কঠিন লাগে। সো সেই সেই জন্যই মূলত এই দুটো ম্যাথকে আমরা আলাদা করে আলোচনা করার কথা চিন্তা করেছি। সো চলো আমরা একটু ভিডিওর আলোচনা শুরু করে দিই এবং অবশ্যই তোমরা মেক শিওর করবা ভালোভাবে ভিডিওটা তোমরা বোঝার চেষ্টা করতেছো কিনা, কারণ এই টপিকের যে বেসিকগুলো রয়েছে বা কনসেপ্টটা তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু ম্যাথগুলো তোমাদের করতে একদম ইজি হবে, ঠিক আছে? তো চলো আমরা একটু ফার্স্টে আমরা গাইডে চলে যাই। গাইড থেকে মূলত আমরা সমাধানটা দেখিয়ে দিব, পাশাপাশি তোমাদেরকে বুঝিয়ে দিব। কোয়েশ্চেনটা কী বলা হয়েছে? কোয়েশ্চেনটা বলা হয়েছে যে আশি মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, মানে একশো মিটার সরি একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার। ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? একটা জিনিস এখানে খেয়াল করবো, আমি উদাহরণে তোমাদেরকে বলেছিলাম, ধরো এটা যদি হয় সেতুটা, ঠিক আছে, সাপোজ এটা এটা হচ্ছে ট্রেনের সেতুটা, হ্যাঁ, সো ট্রেনটা মনে করো ট্রেনটা এই এই জায়গায় রয়েছে, ট্রেনটা রয়েছে এই জায়গায়। সো ট্রেনটা কিন্তু তার মাথা নিয়ে এই পর্যন্ত আসলে কিন্তু তার সেতু অতিক্রম করা হচ্ছে না। তা সেতুটা অতিক্রম করতে হলে তার পুরো শরীরটাকে নিয়ে একদম তার এই অংশটুকু নিয়ে একদম ওই পারে পার করতে হবে। এর মানে হচ্ছে সেতুটা দিয়ে তো এই যে প্রথম তার মাথাটা যেটা রয়েছে, এই যে মাথাটা, মাথাটা কী করবে প্রথমে পুরো সেতুর পার হয়ে এই প্রান্তে আসবে এবং তারপর তার পুরো শরীরটাও কিন্তু পার হয়ে ওই পাশে যাবে। এর মানে হচ্ছে আলটিমেট রেজাল্ট হচ্ছে আমাদের পুরো সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য যোগ করলে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে ট্রেনটা কতটুকু অতিক্রম করতেছে, তাই না? তার মানে এই পুরো পথটা অতিক্রম করতে ট্রেনের সময় লাগতেছে তিরিশ সেকেন্ড এবং ট্রেনের ঘন্টায় গতিবেগ হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। তোমরা কি বুঝতে পারছো? সো এবার দেখো আমরা ম্যাথটা একটু বুঝি। এক এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে আটচল্লিশ কিলোমিটার সমান হচ্ছে আটচল্লিশ হাজার মিটার। কেন মিটারে প্রকাশ করে নিলাম? কারণ এখানে ট্রেনের দৈর্ঘ্যটা আমাদের মিটারে দেওয়া রয়েছে। সো এবার এক ঘন্টা সমান ষাট মিনিট, আমরা ঘন্টাকে মিনিট সেকেন্ডে নিয়ে নিলাম ছত্রিশশো সেকেন্ড হিসেবে সেকেন্ডে নিয়ে নিলাম। অর্থাৎ ট্রেনটি ছত্রিশশো সেকেন্ডে যায় হচ্ছে ট্রেনটি ছত্রিশশো সেকেন্ডে যায় হচ্ছে আটচল্লিশ হাজার মিটার। তার মানে এক সেকেন্ডে যাচ্ছে হচ্ছে আমাদের ছত্রিশশো ভাগে আটচল্লিশ হাজার মিটার, তাহলে তিরিশ সেকেন্ডে যাচ্ছে হচ্ছে চারশো মিটার, ঠিক আছে? তার মানে এই চারশো মিটার যাচ্ছে হচ্ছে ট্রেনটা এই যে পুরোটুকু, এই পুরো যে তার সেতুটা রয়েছে সেতুটা সে পার করলো এবং পুরো সেতুটা পার করেছে কতটুকু জায়গা নিয়ে, তার মাথাটা পার করেছে এতটুকু জায়গায়, এটা এটা তো আছে সেতু পার করা, এবং তার পিছনে অংশটা মানে পুরো ট্রেনটা কিছু পার হয়েছে, দুইটা মিলিয়ে হচ্ছে আমাদের চারশো মিটার। এর মানে বলতে পারি ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য হবে তিরিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বা চারশো মিটার। আমাদের কোশ্চেনে কি বলা হচ্ছে? সেতুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। ট্রেনের দৈর্ঘ্য দেওয়া রয়েছে একশো মিটার, তাহলে সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত? তিনশো মিটার। সো নির্ণয় সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার। সো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। সো এবার চোদ্দো নম্বর কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা একটু ফোকাস করি।
একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। একশো বিশ মিটার দীর্ঘ একটা ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটা সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সো একটা জিনিস খেয়াল করো, ট্রেনটি সেতু অতিক্রম করার সময় তার নিজের দৈর্ঘ্য কিন্তু অতিক্রম করতে হবে, তাই না? কারণ সেতুটা এই যে আমরা যে এই যে এই জায়গায় কথাটা বলেছিলাম, এটা তোমরা বুঝলে কিন্তু এই ম্যাথের কনসেপ্টটা তোমরা বুঝতে পারবা। তার মানে এটা আমি বেশি আলোচনা করছি না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিতে, তাহলেই তোমরা পারবা। তার মানে ট্রেনটিকে সেতু অতিক্রম করার সময় তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তারপর ট্রেনের দৈর্ঘ্য সেতু দৈর্ঘ্য সমান হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। আমরা জানি এক কিলোমিটার, মানে আমরা এটা ট্রেনের গতিবেগটাকে আমরা মিটারে প্রকাশ করে নিলাম। ট্রেনটি তিরিশ হাজার মিটার তিরিশ হাজার মিটার অতিক্রম করে এক ঘন্টায় বা ষাট মিনিটে। সুতরাং ট্রেনটি এক মিটার অতিক্রম করে হচ্ছে তিরিশ হাজার বাই তিরিশ হাজার বাগে ষাট মিনিট, তার মানে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে, তার সময় লাগবে হচ্ছে দশ ভাগে নয় মিনিট। এটাকে যদি আমরা ষাট দিয়ে গুণ করে সেকেন্ডে নিয়েছি, তার মানে হচ্ছে চুয়ান্ন সেকেন্ড। সো এটাই হচ্ছে আমাদের উত্তর। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও সব কিছু তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।